সুপ্রভাত বন্ধুরা, সকালবেলায় কুট্টুসের খাবার নিয়ে হাজির হয়েছি। ডালে চালে মিশানো রোজকার মতন আজও তাই, সঙ্গে কিছু সবজি সেটা থাকে। এরই মধ্যে কুট্টুস ঘুমের থেকে উঠে পড়েছে, পেয়ে গেছে ওর পিপাসা। আর উঠবেই না বা কেন, এত রোদের প্রখর তাপ, তার মধ্যে সকাল সূর্যমামা জানলা দিয়ে উঁকি মেরে দেয়, সেই জন্য উঠে যায়। আর একটাই খাওয়ার খাদ্য সেটা হচ্ছে জল। জল কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষ প্রচুর টানছে, তবুও দেখো আমাদের ডিহাইড্রেশন হচ্ছে, তাই না? জল কিন্তু মানে থাকছে না। আর তোমাদের কুট্টুসের তো আরও অসুবিধা হচ্ছে, এটাকে কুট্টুসের একবার নাক দিয়ে রক্ত বেরিয়েছে। তো এখন আমি কী করি, মিষ্টির জলটা ভিজিয়ে রেখে দিই। আমি মনে করি প্রত্যেকটা বাচ্চারই এই গরমে এইগুলো করা উচিত। যাই হোক, কুট্টুসের ভাত তো বসিয়ে দিলাম। সকাল সকাল ঘুমের থেকে উঠে আর একটুখানি কুমড়ো ভাজা করবো। এই হচ্ছে আজকের মেনুর কুট্টুসের সকালবেলায়। আর ও ভাত ছাড়া না তো অন্য কিছু খেতে চায় না। তোমরা হয়তো ভাববে কুট্টুসকে কেন আমি সকালবেলায় উঠেই ভাত দিই, আর কুট্টুস না অন্য কোনো খাবার খেতে চায় না, ওই জন্য। আর এত গরম পড়েছে, ছেলেকে যে আমি জামা পরিয়ে রাখবো আমি পারছি না বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। চুলগুলো দেখছো আবার বড় বড় হয়ে যাচ্ছে, বাধ্য হয়ে চুলগুলো বেঁধে দিয়েছি, কিন্তু ও কি আর রাখে? আর আমার পায়ে পায়ে গুড় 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 করছে। সকালবেলায় ঘুমের থেকে উঠে ওই বা কী করবে? আর আমি যতক্ষণ ওকে পড়তে বসাবো ততক্ষণ তো বসতে পারছে না। এখনও একা একা ওইভাবে পড়ার বসার মন হয়নি যে মা কাজ করবে আর ও পড়বে। তো এর ফাঁকে আমি আবার কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি। আমার কিন্তু কুট্টুসের ভাত রেডি হয়ে গেছে। কুমড়ো ভাজাটা কিন্তু করে আমার সার্থকতা পূরণ হয়নি, কারণ তোমাদের কুট্টুস কুমড়ো ভাজাটা খায়নি, মানে ওর আর ভালো লাগছিলো না খেতে, ভাত শুধু শুধুই খেয়ে নিয়েছে। এখন যেন কেমন, আগে না ভাজা হলে ভাত খেতে ভালো পারতো, এখন খেতে পারে না ঠিক একটা। আর বাসন ছিল কালকের অনেকগুলো মাজতে হবে, তো এগুলো মেজে নিয়ে এসেছি, এগুলো এখন আবার মেলে দেবো। তো গরমের মধ্যে কে কেমন আছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। আমি জানি প্রত্যেকের ওখানে কারো 40 ডিগ্রি, কারো 43 ডিগ্রি, কারো 41 ডিগ্রি কিন্তু এরকম তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আমাদের এখনও সেম এরকম বৃদ্ধি পাচ্ছে। আর যেহেতু আমি ওপরের ঘরে থাকি, তোমরা তো জানো যে ওপরের ঘরের গরমটা কেমন হয়। আজকে যে আমার কী কষ্ট হয়েছে সেটা তোমাদের পরে দেখাবো। তার আগে কুট্টুস দেখো লেখাপড়া করতে বসেছে।
না বাবা, অত ভালো হয়নি, দাঁড়াও আমি শিখিয়ে দিচ্ছি। গোলটা কিন্তু ভালো ম্যাচ করছে না, দাগের বাইরে কিন্তু চলে যাচ্ছে। দাগের বাইরে গেলে কিন্তু কোনো লেখাগুলো ভালো হবে না। ধরো পেন্সিলটা, ওঠাও, গোল করে তোলো, কিউর তোলো, পিটাও তো হয়নি। আর তাড়াতাড়ি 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 আর লেখো।
একটু চা করে নিলাম। বেলা বাজে এখন 10:40 হয়ে গেছে। আজকে বাইরে গম গম রোদের তাপ, এত গরম পড়েছে বন্ধুরা, তোমাদেরকে আর কি বলবো বলো। আমি আর দম নিতে কষ্ট হচ্ছে, পাচ্ছি না। ছেলেকে একটু পড়তে বসিয়েছি, সামনে আবার পরীক্ষা আছে, লিখিত পরীক্ষা। ফ্রেন্ডস সবাই কেমন আছো গো? আশা করি সবাই খুব ভালো আছো। এই গরমে ভালো আর খারাপ বলতে মিশিয়ে সবাই কষ্ট হচ্ছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি শুরু করেছি কিছুক্ষণ আগেই। আজকে না আমার খুব কষ্ট হচ্ছে, আজকে রামনবমী, তো সেই জন্য স্কুলটা ছুটি দিয়েছে, এটাই বেশ অনেকটা ভালো। বিছানা সকালবেলায় গুছিয়ে নিয়েছি, কাজ অনেক আছে, করছি অল্প অল্প করে, সব তো শেয়ার করছি না। গরমে কাজ করতেও কষ্ট হচ্ছে, আমার খুবই কষ্ট হচ্ছে।
তো I hope তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর সবাইকে আমার চ্যানেলে আরেকবার স্বাগতম। Welcome to my channel Ichhea Purone। ও স্নান করে আসলাম, 11:30 বেজে গেল স্নান করে আসতে আসতে। পায়খানা বাথরুম একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে স্নান করে বেরোলাম। এবার ঘরের পুজোটা দিয়ে তারপরে নিচে যাবো। কুট্টুসকেও স্নান করিয়ে দিয়েছি, কুট্টুস বসে বসে ওইখানে খেলছে, ওই যে কুট্টুস ওখানে বসে বসে খেলছে। ও খেলুক, ওকেও স্নান করিয়ে দিয়েছি, আমিও স্নান হয়ে গেছে আমার। এখন পুজো দিয়ে নিচে চলো পুজো দিয়ে আসি, তারপর তোমার সাথে কথা বলছি। স্নান সেরে যখন ঘরে আসলাম, তারপরে দেখছি জানলা দিয়ে প্রখর পরিমাণে রোদের তাপ আসছে। আর এই গরমের মধ্যে আর যাই হোক তাপ সহ্য করা যাচ্ছে না, বাধ্য হয়ে জানলাগুলো এখন বন্ধ করতে হচ্ছে। আমি সকাল সকাল জানলাগুলো বন্ধ করে দিই যাতে পরবর্তীতে রোদটা আর গায়ে না লাগে আর ঘরটাও বেশ ঠান্ডা থাকে। ওই জন্য আমি মানে কি বলবো, একটার পর একটা মানে গরমের মধ্যে আমার যে কী কষ্ট হচ্ছে, নিচে গেলে নিচে গিয়ে থাকতে পারছি না, ওপরে আসলে ওপরে থাকতে পারছি না, মানে এতটাই আমার কাছে গরম লাগছে। আর কবে যে বৃষ্টি হবে ঝড় আসবে কিচ্ছু জানি না, কোনো ওয়েদারের কোনো চেঞ্জ নেই, কিচ্ছু নেই, কোথাও কোনো গরম নেই, এই সরি ঠান্ডা নেই। যাই হোক, স্নান টান সেরে এসে রেডি ফেডি হয়ে নিয়ে যাবো এবার নিচে রান্না করতে। ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাব রান্না করতে, কারণ রান্না বান্না না করলে আবার পেটে না দিলে খাবোটা কি, তো সেই জন্য যাবো। আর অনেক দিন পর টিপ করে নিলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। চলো নিচে যাই। নিচে আসলাম আর কিছুক্ষণ আগে এসে কুট্টুসের জন্য একটা খাবারটা তৈরি করলাম, কারণ তোমরা দেখেছো 9টার সময় কুট্টুস খেয়েছে, তো এখন তো প্রায় 1টা বাজতে 12:30 বাজতে আসলো, খিদে পেয়ে যাবে। তো আমি তাড়াতাড়ি করে কুট্টুসের জন্য এই ঝোলটা করে দেখাচ্ছি তোমাদের। কুট্টুসের জন্য একটু সয়াবিনের ঝোল করে রেখে দিয়েছি, কারণ বড় করে যখন তরকারি হবে তখন ধরো ঝাল দিয়ে হবে বড়দের। আর আজকে আমরা খাবো এই যে লাউ শাক, তো এই বৈশাখ মাসটাই খাবো, কারণ জ্যৈষ্ঠ মাসে লাউ খায় না। তো তেল দিয়ে দিয়েছি আমি যে কড়াইতে, আর আমি এর মধ্যে সবজি দেবো হচ্ছে কুমড়ো, আলু, বেগুন আর মিষ্টি আলু। তোমরা কে কী সবজি দাও লাউ শাকে? আমাদের বাড়িতে এগুলো দিয়েও খায়, আবার প্লেন করেও খাওয়া যায়। লাউ শাক হলেই হলো। চলো মার থেকে সবজিটা নিয়ে এসে, মা সবজি কাটছে। এদিকে আয় বাবা, এদিকে খেল, ফাঁকা জায়গায় খেল। তো এই দেখো সবজি, আমি একটু ফোড়ন, আমি কিন্তু এখানে বেশি ফোড়ন দেবো না, একটু কালো জিরে একটু জিরে, আর কিচ্ছু দেবো না। কি হ্যাঁ দিদিকে শিখিয়ে দে।
তো এই দেখো বসিয়ে দিয়েছি আলু দিয়ে কুমড়ো দিয়ে, এখন ডাঁটাগুলো ছেড়ে দিয়েছি, এরপরে শাকটা ছেড়ে দেবো। খেলতে খেলতে ব্যথা পেয়েছে তো দাদু আবার জল দিয়ে দিয়েছে। প্যান ভিজবে, প্যান ভিজবে, প্যান ভিজবে, প্যান্টটা ভিজে যাবে তো, প্যান্ট কিন্তু পরাবো না, আমি কিন্তু ল্যাংটা করে দেখে দেবো। আনন্দ আসছে যে এখন এমন পরিস্থিতি হয়েছে, এটাকে নাড়ানোর ক্ষমতা আমার নেই। একটু চাপা দিয়ে দিই, একটু যখন মজে যাবে তখন এটাকে আমি নাড়াবো।
গুড ইভিনিং, বিকেলবেলায় তোমাদের সাথে এসেছি ছাদে। সত্যি কথা বলতে আজ এত গরম পড়েছে, আমি কটা শর্ট ভিডিও করব বলে একটু শাড়ি পরেছিলাম। আমি গায়ে শাড়িটা 5 মিনিটও মানে আধ ঘন্টাও রাখতে পারিনি শর্ট ভিডিও করবো কি, শাড়িটা আমাকে ছাড়তে হয়েছে বাধ্য হয়ে। আমাদের বিছানা যেটা আছে সেটাতে আমি হাত দিতে পর্যন্ত পারছি না, উপরে সেট করা আছে তবুও মেঝেতে মানে বিছানায় হাত দেওয়া যাচ্ছে না, এতটাই গরম। আমি যেখানটা দাঁড়িয়ে আছি এটা নিচেই আমার ঘর। তোদের কুট্টুসকে ঘুমাচ্ছে, আর আমার শরীর এতটাই দুর্বল লাগছিল আমি দু চোখের পাতা এক না করে রাখতে পারছিলাম না। যে মেয়েটা চোখের পাতা কেউ এক করাতে পারে না, সে অটোমেটিক্যালি এত গরমের মাঝেও আজকে শুয়ে পড়েছে। এখন বিকেলবেলা ছাদে এসেছি কেন জানো? তোমাদের বলেছিলাম মনে আছে জামা কাপড় কাচবো। এই দেখো সেই বালতি, ছেলেটা ঘুমের সাথে সাথে যতটা পারি কেচে নিই। আর পায়রাগুলো দেখতে পাচ্ছ, অবাক দৃষ্টিতে ওরাও যেন কি ভাবছে, বৃষ্টির জল ওদেরও চাই। চলো আর অনেক বক বক করলাম, কাছাকাছি করে নি। আর এই সাজ দেখে মনে করো না যে আমি সেজে গুজে ছাদে এসেছি জামা কাপড় কাচতে, না। তোমাদের প্রথমে বললাম যে আমি কিছু শর্ট ভিডিও করবো বলছিলাম, তারই এটা লুক, বাট আমার হলো না। যাই হোক চলো এখন এগুলোকে ধুয়ে নিই।
জানো তো কথা একটা আছে, যে রাঁধতে পারে সে চুলো বাঁধতে পারে, আবার যে নাচতে জানে না সে বলে উঠোন বাঁকা। কী বলতো, আমরা মেয়েরা না সেরকম কিছুটা, আমরা যখন যেখানে ধাঁচে যাই সেটা কিন্তু অলমোস্ট আমরা শিখে যাই। আমাদের রাঁধতে পারি বা না পারি, শ্বশুরবাড়ি আসলে কিন্তু আমরা রান্না শিখেই যাই। আর উঠোন আমাদের ব্যাকা হোক আর সোজা হোক, আমাদের কিন্তু নাচ জানতেই হয়। এই যে সংসারে নৃত্য করে যাচ্ছে, একবার নিচে একবার ওপরে একবার এখানে। আর এত গরমে দিনের বেলায় তো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে গেছিলাম, বাট আমার কাছে সম্ভব হয়নি কাছাকাছি করা। এই সন্ধ্যাবেলায় এসে মানে বিকেল এখন পড়ে পড়ে ভাব, তখন এসে আমি জামা কাপড় কেচে মেলে দিয়েছি, তাতেই জামা কাপড় শুকিয়ে যাচ্ছে, মানে মেলতে দেরি তো শুকাতে দেরি নেই। সন্ধ্যাবেলায় আবার তোমাদের সামনে হাজির হয়েছি কুট্টুসের বায়না নিয়ে, চাউমিন খাবে। আর চাউমিন খাবে বায়না ধরলে করে দিতেই হবে, এই গরমে না বললেও শুনবে না। যাই হোক শেষমেশ বাধ্য হলাম চাউমিন করে দিতে। ওর এত মুখের হাসি দেখে আমার চাউমিন করা সার্থকতা হয়েছে।
আর দেখতেও ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে। তো ওদের কুট্টুস কিন্তু একা একা এখন বসে বসে চাউমিন খেতে পারে। দেখতেই পাচ্ছ ওর মুখের হাসিটা, এই হাসিটার জন্য সব কিছু। যাই হোক, তোমাদেরকে হাসি দেখিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। And then tata.